আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে binance Web3 একটা ইভেন্ট নিয়ে হাজির হলাম, যেখানে আপনি $12 থাকলে এখান থেকে আপনি $20 আর্নিং করতে পারবেন, যেটা কিন্তু খুব লিমিটেড টাইমের জন্য রয়েছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা জয়েন করবেন। ভিডিও দেখার আগে একটাই অনুরোধ, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন ইউজার আছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া থাকবে, মাঝে মাঝে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। কারণ একটা ইভেন্টে কাজ করলে হবে না, সেই ইভেন্টে যাবতীয় আপডেট জানতে হবে, যেগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেই শেয়ার করবো। মাঝ আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এবং এখানে জয়েন করতে আমি ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আপনাকে কিন্তু $12 লাগবে, যেটা আপনার binance অ্যাকাউন্টের মধ্যে লাগবে। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে binance এক্সচেঞ্জের মধ্যে আসি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার $19 সমপরিমাণ আমার কাছে ডলার রয়েছে এবং এখান থেকে আমি $12 সমপরিমাণ বিএনবি এখান থেকে কিনে নিয়েছি। আপনারা এখান থেকে ট্রেডে আসবেন, আসার পর এখান থেকে বিএনবি সার্চ করে এখান থেকে $12 সমপরিমাণ আপনারা বিএনবি কিনে নেবেন। যখন আপনার বিএনবি এখানে কিনে নেওয়া হয়ে যাবে, এখান থেকে যে কোনো একটা প্রাইস দিয়ে আপনারা কিনে নেবেন। কিনে নেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এক কাজ করবেন, ডাইরেক্ট এই যে আপনার ওয়ালেট সেকশন আছে, ওয়ালেট সেকশনে চলে আসবেন, অর্থাৎ আপনার binance Web3 চলে আসবেন। এবং ভিডিওটা A to Z step by step থাকবে, তো ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না। তো ওয়ালেটে আসার পর এখন আপনার এই যে অ্যাসেট যে অপশন আছে নিচে কর্নার দিকে অ্যাসেট, এই অ্যাসেটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে রিসিভ লেখা আছে, রিসিভ লেখাতে ক্লিক করবেন। আমি এমনভাবে দেখাবো যাতে আপনারা রিস্ক ফ্রিভাবে আপনার এক্সচেঞ্জার থেকে আপনার ওয়ালেটে আপনার ডলারটা ট্রান্সফার করতে পারেন, যাতে আপনি অন্য কোনো ওয়ালেটে ট্রান্সফার না করে ফেলেন ভুলবশত। এখানে রিসিভে ক্লিক করার পর এই যে এখানে লেখা আছে receive token from Binance exchange, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার বাইন্যান্সে যতগুলো ডলার রয়েছে সবগুলো এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি এই যে $12.5 পরিমাণ বিএনবি কিনছি, এটা কিন্তু শো করতেছে। তো এখান থেকে বিএনবিটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে এখন BEP20, ইথিরিয়া, ইথিরিয়াম 20 এবং ওপি বিএনবি লেখা আছে। আপনারা এখান থেকে ওপি বিএনবিটা সিলেক্ট করবেন, কারণ আজকে আমাদের জন্য ওপি বিএনবি লাগবে। তো এখান থেকে আবার এখানে ওপি বিএনবিতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করবেন এবং এখানে আপনার অটো ওয়ালেট অ্যাড্রেস সেট হয়ে থাকবে, আপনার এখন কোনো কিছু করার দরকার নেই। এখানে কনফার্ম যে লেখা আছে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এখানে কতটুকু আপনি ডিপোজিট করতেছেন ততটুকু আপনি এখানে দিবেন। তো আমি বলবো এখানে ম্যাক্স লেখা আছে, ম্যাক্স লেখাতে ক্লিক করবেন এবং উইথড্রতে ক্লিক করবেন, যেটা এখন ফি বলতে নাই বলা যায়, আপনার 5 থেকে 10 সেন্ট ফি কাটবে। তো এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে হয়তো বা ইনস্ট্যান্ট আপনার উইথড্র হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার উইথড্র প্রসেসিং। তো আমি এখানে ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর এখানে আমি রিফ্রেশ দিয়ে থাকি, দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার ওয়ালেটে আমার ডলারটা চলে আসবে। তো এখান থেকে আমার 1 মিনিটের মাথায় আমাকে কিন্তু তারা বিএনবিটা আমার ওয়ালেটে সেন্ড করে দিয়েছে। তো যখন আপনার বিএনবিটা চলে আসবে, আসার পর এখন আপনারা কি এই যে ডিসকভার একটা লেখা আছে, নিচে যে ডিসকভার লেখা আছে ডিসকভারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটুখানি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখান থেকে energy LI AI win to share the prize pool একটা ইভেন্ট আছে, যেখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এখানে $2 লাখ, কিন্তু $2 লাখ না, এখানে কিন্তু আপনার $10 মিলিয়ন রিওয়ার্ড পুল। তো এখানে যে জয়েন লেখা আছে, জয়েন লেখাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে ভিতরে গেলে আমি আপনাদের দেখাবো এখানে কতটুকু ডলারের রিওয়ার্ড পুল আছে। তো আপনারা ওইখানে দেখছেন $2 লাখ রিওয়ার্ড পুল, কিন্তু এখানে আসলেই দেখতে পাচ্ছেন $10 মিলিয়ন রিওয়ার্ড পুল কিন্তু এখানে। তো এখানে আসার পর এখন আপনার কাজ হলে যে জয়েন ক্যাম্পেইন লেখা আছে, জয়েন ক্যাম্পেইনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে জয়েন করা কমপ্লিট হবে।
তো যখনই জয়েনে ক্লিক করবেন আপনার জয়েন করা কমপ্লিট হয়ে যাবে। জয়েন করা যখনই কমপ্লিট হবে, এখানে উপরের দিকে তিনটা কিন্তু সোশ্যাল টাস্ক আছে যেগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন। তো এখানে কীভাবে কমপ্লিট করবেন আমি একটা করে দেখাই। এখানে যে কমপ্লিট লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচের দিকে যে কমপ্লিট লেখা আছে আপনি কমপ্লিট লেখাতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ডাইরেক্ট আপনাকে টুইটারে রিডাইরেক্ট করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে যে LIAI যে টুইটার পেজ আছে এখানে ফলো করবেন, মাস্ট বি ফলো করবেন, কারণ binance Web3-তে আপনি যে ওয়ালেটটা যে অ্যাকাউন্টটা কানেক্ট করবেন সেম অ্যাকাউন্টে কিন্তু ফলো করতে হবে। তো আমার এখানে অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেছে, আমি এখন লগ ইন করিনি। তো এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্ট আমি এগেন লগ ইন করে নিচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তাদেরকে ফলো করে নিচ্ছি। যখন আপনি এখানে ফলো হয়ে যাবে ডাইরেক্ট আপনার binance Web3-তে ফেরত আসবেন। আসার পর এই যে এখানে ভেরিফাই যে লেখা আছে ভেরিফাই লেখাতে আপনারা ক্লিক করবেন। এখানে ভেরিফাই লেখাতে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট কিন্তু আপনার ভেরিফাই হয়ে যাবে। এবং একটা কথা বলে রাখি, যাদের কিন্তু binance Web3-তে টুইটার অ্যাড নাই তারা এখানে সর্বপ্রথম আগে টুইটার অ্যাড করে নেবেন এবং এখান থেকেও যদি না পারেন তাহলে আমি ভিডিওর লাস্টে দেখাবো আপনার টুইটার কীভাবে অ্যাড করবেন। তো এই আপনার এই বাকি দুইটাও কমপ্লিট করে নেবেন। এই দুইটাও কিন্তু সেম, একটা হলো binance Web3কে ফলো করা এবং ওদের পোস্টকে লাইক রিটুইট করা। তো আমি এটা কমপ্লিট করে দেখাই বাকিটুকু। তো এখান থেকে আমি কিন্তু আমার যে সর্বপ্রথম যে তিনটা সোশ্যাল টাস্ক আছে এগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি এবং মেন এখন দুইটা টাস্ক হলো আপনার এখন ডলার খরচ করতে হবে। তো কীভাবে করবেন সেটা দেখিয়ে দিই। সর্বপ্রথম একটা হলো কমপ্লিট 1 train লেখা আছে, মানে একটা ট্রানজ্যাকশনের কথা বলে না, একটা এখানে কিন্তু 1 ট্রেনের কথা বলছে। এখানে একটু আপনার হেজামেলো কাজ আছে। তো এটা করার জন্য যে কমপ্লিট লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিতরে নিয়ে যাবে। অ্যাগেন যে এখানে কমপ্লিট নাও লেখা আছে এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ওদের যে নিজস্ব ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। একটুখানি আপনাকে অপেক্ষা করতে হবে। তো একটুখানি অপেক্ষা করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আসার পর এখানে যে ওকে লেখা আছে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম নিয়ে আসবে। আসার পর যেখানে যে স্টার্ট যে লেখা আছে স্টার্ট লেখাতে আপনারা ক্লিক করবেন। তো এখানে আপনার 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। হয়তো বা অনেককে ইনস্ট্যান্ট ভিতরে নিয়ে যাবে, অনেককে আবার সময় নিতে পারে 20 থেকে 15 মিনিট, আবার অনেককে সঙ্গে সঙ্গে নিয়ে যাচ্ছে, অনেককে নিচ্ছে না। তো এখানে অপেক্ষা করলে আপনাদের এরকম নিয়ে আসবে। আসবে এখান থেকে আপনার একটা এখন ইমেল দিতে হবে। তো এখানে আপনার ইমেল বাটনে ক্লিক করে আপনার যে ইমেলটা সেই ইমেলটা এখানে দিবেন। তো এখান থেকে আমি আমার ইমেলটা টাইপ করে দিয়ে এখান থেকে দিয়ে দিলাম। তো এখানে যদি এরকম না আসে আপনারা চাইলে ইমেল যে কোনো একজনকে সেন্ড করবেন, সেন্ড করে ডাইরেক্ট ওইখান থেকে কপি করে আনবেন। তো আমি এখান থেকে কপি করে নিই, পেস্ট করে নিই। তো এখান থেকে ইমেলটা পেস্ট করে দেবেন। তাছাড়া আপনি এখান থেকে লিখে টাইপ করতে পারবেন না। তো এখান থেকে আমি ইমেল পেস্ট করে দিয়েছি। তারপর এখান থেকে সেন্ড লেখা সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে আপনার জিমেলে একটা কোড পাঠাইছে। তো আপনার জিমেলে যাবেন, আমি গিয়ে দেখাই কীরকম একটা কোড পাঠাবে আপনাদের। তো আপনার জিমেলে আসলে এই যে এরকম একটা অফিসিয়াল কাস্টম সার্ভিস একটা কোড পাঠাবে। তো এখানে ক্লিক করবেন, LIAI একটা লেখা আসবে। আসার পর এখান থেকে আপনাকে যে কোডটা দিবে কোডটা এখন আপনার এখানে চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি করে এখানে আপনার binance Web3-তে আসবেন। আসার পর এখান থেকে যে কোডটা আছে কোডটা এখানে চাপ দিয়ে ধরে পেস্ট করে দেবেন। তো এখানে আপনি পেস্ট করতে এখানে ঝামেলা হতে পারে, বারবার ট্রাই করবেন, এরকম যাবেন, যাওয়ার পর এখানে পেস্ট করবেন। পেস্ট করে দেওয়ার পর এখানে যে log in and sign up যে লেখা আছে এখানে ক্লিক করবেন। আর এখানে বারবার ট্রাই করবেন জিমেলটা পেস্ট করার, না হলে আপনার 2 থেকে 3 বার করবেন, দেখবেন অটোমেটিক আপনার পেস্ট হয়ে যাবে।
তো কিছুক্ষণই অপেক্ষা করলে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যখন এরকম একটা ইন্টারফেসে আপনাদের নিয়ে আসবে, আসার পর এই যেখানে নিচের দিকে যে টাস্ক অপশন আছে, এই টাস্ক অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের আলাদা একটা পেজে নিয়ে যাবে। এখানে আসার পর একটুখানি অপেক্ষা করবেন এখানে। তো একটুখানি অপেক্ষা করলে আপনাদের এরকম নিয়ে আসবে। আসার পর এই যে এখানে একটা ওয়ালেট আইকন শো করতেছে, এই আইকনে আপনারা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এই যে কর্নারের দিকে আপনার ওয়ালেট যে লেখা আছে, এই ওয়ালেটের উপর আপনারা এখন ক্লিক করবেন। ওয়ালেটের উপর ক্লিক করার পর এরকম আসবে। আসার পর এখান থেকে যে বাইন্ড লেখা আছে, বাইন্ড লেখাতে ক্লিক করবেন। বাইন্ড লেখাতে ক্লিক করার পর এখান থেকে আপনার অনেকগুলো ওয়ালেট শো করবে। তো এখান থেকে আপনার binance ওয়ালেটটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে আপনার binance এর সঙ্গে এখনই একটা ট্রানজাকশন যাবে, অর্থাৎ কনফার্মেশন যাবে। এখান থেকে কনফার্ম করে দিবেন, তাহলে ওয়েবসাইটের সঙ্গে কিন্তু আপনার ওয়ালেটটা বাইন্ড হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার ওয়ালেটটা বাইন্ড হয়ে যাবে এবং বাইন্ড হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার ওয়ালেট অ্যাড্রেস শো করবে। তো যখন ওয়ালেট বাইন্ড হয়ে যাবে, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আপনার ব্যাক করে চলে আসবেন। তো ওয়ালেটটা বাইন্ড হয়ে যাওয়ার পর ব্যাক দিয়ে যখনই চলে আসবেন, আসার পর আপনারা এই টাস্ক পেজে থাকবেন। থাকার পর এখানে যে স্টার্ট লেখা আছে, স্টার্ট লেখাতে ক্লিক করবেন এবং এখানে আপনার কিছু টাস্ক শো করবে। আপনার মন মতো এখান থেকে আপনার অ্যান্সার দিয়ে দিবেন। আপনার যেটা ভালো লাগে সেটা এখান থেকে যেটা মন চায়। এবং এখানে যদি এরকম ক্যাপচার আসে, ক্যাপচারটা কিন্তু সঠিক দিন, ক্যাপচারটা ভুল দেওয়ার চেষ্টা করেন না। তো এখান থেকে আপনার যা মন চায় আপনার সেরকমই দিবেন, আপনার কোনো প্রকার সমস্যা নেই। এবং এখান থেকে আপনার বয়স যেটা ভাই জিজ্ঞাসা করবো, কোনো প্রকার কোনো বাধ্যকতা নেই, আপনার যেটা ইচ্ছা সেটা এখান থেকে দিয়ে দিবেন। অ্যান্সারটা দিয়ে এখানে সাবমিটে ক্লিক করবেন এবং একটুখানি অপেক্ষা করবেন। তো এখানে আমার একটা কথা বলতে ভুল হয়েছে, যে টাস্কগুলো শো করে আপনার কাছে যে কোয়েশ্চেনগুলো করে, ওই কোয়েশ্চেনগুলো প্রথম যে কোয়েশ্চেনের অ্যান্সার ওটাই আপনার অ্যান্সার। অর্থাৎ আপনার চারটা করে কোয়েশ্চেন করে, চারটা করে অ্যান্সার আপনার সামনে পপ আপ করে। প্রথম সবগুলাতেই প্রথম কোয়েশ্চেনের অ্যান্সারটাই হলো আপনার অ্যান্সার। অর্থাৎ আপনার সারি বাই সারি চারটা ধরেন একটা এখানে একটা প্রশ্ন এবং এখানে 1 2 3 4টা এরকম একটা কোয়েশ্চেন থাকে, অ্যান্সার থাকে। তো আপনারা প্রত্যেকটাতে এক নাম্বারটা করে সিলেক্ট করবেন, তাহলে আপনার কিন্তু অ্যান্সারটা কমপ্লিট হয়ে যাবে। যখনই কমপ্লিট হয়ে যাবে একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনাদের এই যে এখানে একটা ট্রেন অপশন শো করবে, মানে যখন আপনি টাস্ক কমপ্লিট করবেন তাহলে ট্রেন অপশন শো করবে। তো এখানে ট্রেন অপশনে ক্লিক করবেন, ক্লিক করে একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এরকম আসবে। আসার পরে যেখান থেকে ট্রেন লেখা আছে, অ্যাগেন ট্রেনে ক্লিক করবেন, তাহলে আপনার ওয়ালেটে একটা ট্রানজ্যাকশন যাবে, যেখান থেকে আপনার 1 সেন্টও না এরকম একটা ফি কাটবে, দেখতে পাচ্ছেন 1 সেন্টও না। এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার পাসওয়ার্ড দেওয়া থাকলে পাসওয়ার্ড দিবেন, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ট্রানজ্যাকশনটা কনফার্ম করে দিবেন। তো যখন ওটা আপনার কমপ্লিট হয়ে যাবে, ডাইরেক্ট আপনারা এখান থেকে চাইলে যে উপরের দিকে যে ক্রস আইকন আছে, ক্রস আইকনে এখানে ক্লিক করে কেটে দিতে পারেন। কেটে দিয়ে আমাদের যে মেন টাস্ক সেকশন আছে ওখানে আসে এখানে ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ভেরিফাই হবে। এবং এটা যদি ভেরিফাই না হয় এখানে 15 মিনিট অপেক্ষা করতে বলছে, এখানে দেখতে পাচ্ছেন 15 মিনিট। আপনার 15 মিনিটের মধ্যে ভেরিফাইতে ক্লিক করলে কিন্তু এটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখানে ওকেতে ক্লিক করবো, ক্লিক করে এখন ব্যাক করবো। অর্থাৎ এখানে আপনার কিন্তু 5টা টাস্ক আমার কিন্তু অলরেডি 4টা কমপ্লিট হয়ে গেছে এবং লাস্ট একটা আছে। তো এটা কমপ্লিট করার জন্য যে কমপ্লিট লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে কমপ্লিট নাও লেখা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার একটা সোয়াপের পেজে নিয়ে যাবে। এখানে আসে একটুখানি অপেক্ষা করবেন এবং এখান থেকে আপনারা উপরে বিএমবি দিবেন, অর্থাৎ এই যে উপরে আপনার বিএমবি দিবেন এবং নিচে আপনার দিবেন ইউএসডিসি এবং উপরে বিএমবি দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা বসিয়ে দিবেন $10 সমপরিমাণ। তো আমরা এখান থেকে নিয়ে আসছি 0.018, তো আমরা এখানে 0.017 দিয়ে দিবেন। অর্থাৎ আপনারা এখান থেকে চেষ্টা করবেন $10 আপনার ওভার করার জন্য। দেখতে পাচ্ছেন আমি কিন্তু $11 পরিমাণ সম পরিমাণ এখানে সোয়াপ করবো। তো এখানে টাইপ করে একটুখানি অপেক্ষা করবেন এবং এখান থেকে একটুখানি দেরি করবেন। তো এখানে আমার একটা জিনিস ভুল হয়েছে, অর্থাৎ আমাদের যে প্রথম যে টাস্ক এটা কমপ্লিট করার জন্য আপনার ওপি বিএমবি লাগবে এবং সেকেন্ডটা কমপ্লিট করার জন্য আপনার মেন বিএমবি লাগবে। তো এখন আপনারা যে বিএমবিটা আছে এটা আপনার বাইন্যান্সে উইথড্র করে মেন বিএমবি করে নিয়ে আসবেন। তো এখানে আমি কিন্তু আমার যে ওপি বিএমবিটা ছিল, ওপি বিএমবিটা কিন্তু আমার এক্সচেঞ্জে উইথড্র করে অ্যাগেন আমি কিন্তু এখান থেকে বিএমবি স্মার্ট চেনে উইথড্র করে আনছি, অর্থাৎ ওপি বিএমবি থেকে আমি এখন মেন বিএমবিতে উইথড্র করে আনছি। তো যখন এটা উইথড্র করে আনবেন, আনার পর এখানে আপনার যে অফার আছে অফার পেজে যাবেন। এখানে আপনার এখন দুইটা বিএমবি লাগবে, এক হলো ওপি বিএমবি এবং একটা হলো মেন বিএমবি। তো আপনারা সর্বপ্রথম কাজ করবেন $1 সম পরিমাণ ওপি বিএমবি নিয়ে আসবেন এবং পরবর্তীতে $11 পরিমাণ আপনারা মেন বিএমবি আনলেই হয়ে যাবে। তো আশা করি এখান থেকে কমপ্লিট লেখা আছে লাস্টেরটা, এখানে অ্যাগেন কমপ্লিট নাওতে ক্লিক করবেন, তাহলে আপনাদের ওই সোয়াপ পেজে নিয়ে যাবে। আসার পর এখান থেকে এখন আপনারা উপরে বিএমবি দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা এখন এমন বসিয়ে দিবেন, অর্থাৎ এমন এমন বসাবেন যাতে আপনার কিন্তু $10 আপনার কভার করে। এখান থেকে আমি দেখাই 0.01 আপনারা 7 দিয়ে দিবেন, অর্থাৎ আপনার যে কোনো উপায়ে $10 কিন্তু আপনার কভার করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু $11 সমপরিমাণ সোয়াপ করবো। তো $11 0.017 দিয়ে এখানে সোয়াপে ক্লিক করবো, তাহলে একটুখানি আমার ট্রানজাকশন আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন 45 সেন্ট সমপরিমাণ কিন্তু ফি কাটবে। ফিটা কিন্তু আপনার মাস্ট বি দেখে নেবেন এবং আপনার একটা হিসাব রাখুন কতটুকু আপনার ফি যায়। তো এখান থেকে আপনার এখানে ক্লিক করবেন, একটুখানি প্রসেসিংয়ে যাবে, প্রসেসিংয়ে যাওয়ার পরে এখানে আপনি ইনস্ট্যান্ট সোয়াপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু সোয়াপ হয়ে গেছে। তো এখান থেকে আমরা এখন ব্যাক আসবো, ব্যাক আসার পরে এখানে ডিসকভারে যাবো, যাওয়ার পর আমাদের যে টাস্ক সেকশন আছে সেই টাস্ক সেকশনে আমরা এখন যাবো। যাওয়ার পর এখান থেকে যে লাস্টের টাস্ক আছে না, লাস্টের টাস্কটা আমরা এখন ভেরিফাই করে আপনাদের ইনস্ট্যান্ট দেখাবো। তো আসার পর এখানে যে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই লেখাতে ক্লিক করবেন। আর এটা কিন্তু 15 মিনিট টাইম নেবে, আপনারা কিন্তু একটুখানি অপেক্ষা করবেন, বারবার ট্রাই করবেন, দেখবেন যে আপনার ইনস্ট্যান্ট ভেরিফাই হয় কিনা। নাহলে 15 মিনিটের সময় আপনারা একটু অপেক্ষা করবেন। তো এইখানে আমার প্রায় 20 মিনিট লাগছে এবং এইখানে আপনার শুধু বিএমবি থেকে ইউএসডিসি করলেই হবে না, আপনাকে বিএমবি আবার ইউএসডিসি থেকে বিএমবি করতে হবে। তাহলে এসে যদি এখানে ভেরিফাইতে ক্লিক করেন, 15 মিনিট পরে আপনার এখানে ভেরিফাই হয়ে যাবে। তো এখানে সর্বপ্রথম আপনারা যখন বিএমবি থেকে ইউএসডিসি করবেন, তো বিএমবি থেকে যখন ইউএসডিসি হয়ে যাবে আপনারা তারপরে আবার ইউএসডিসি থেকে বিএমবিটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার দুইবার সোয়াপ হবে। এবং এখানে আসার পর এখানে যদি আপনারা এই যে 5 নাম্বার যে টাস্ক আছে, টাস্কে এসে যদি ভেরিফাইতে ক্লিক করেন, ইনস্ট্যান্ট কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এবং এখানে একটা জিনিস দেখে, এটা কিন্তু লিমিটেড। তো এখানে আসার পর যদি এই রিওয়ার্ড সেকশনে আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 5 লক্ষ ইউজারকে দিবে। এখনও কিন্তু আপনার 4,97,841 জন ইউজার রয়েছে, অর্থাৎ আপনি লিমিটেড ইউজার এবং সবাই কিন্তু $20 করে আপনার পেমেন্ট করবে। তো পেমেন্ট নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, কিন্তু টেনশন এখানে যদি ইন্ড হয়েছে তখন কিন্তু আফসোস করা লাগবে। তো যার যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে কাজ করে কুপায় দেন। এবং আজকের মতন এটুকুই, আসসালামু আলাইকুম।